পিতৃপক্ষের পরেই সূচনা হয়ে যায় দেবী পক্ষ। নবরাত্রি হয়, মা দুর্গা আসেন, দুর্গা দেবীর পূজা হয়। দীর্ঘ দশ দিন দুর্গা দেবী ধরাধামের দায়িত্ব নেন। এরপরে আসে লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী পূজা হয় আশ্বিন মাসে। তারপরে কালী পূজা, মহালক্ষ্মী পূজা। পৃথিবীতে কালী ঠাকুর আসেন ধরাধামের দায়িত্ব গ্রহণ করার জন্য। কালী ঠাকুর যখন আসেন তখন কার্তিক মাস প্রায় এসে যায়, প্রায় শেষ মাস, চতুর্মাসের শেষ মাস। কালী ঠাকুর যেই ধরাধামের দায়িত্ব গ্রহণ করা ওনার সমাপ্ত হবে, তখন কুবের দেবের পূজা করা হয়। যখন তখন আমাদের ধন কুবের বা ধনতেরাস এর সূচনা হয় ঠিক ওই কার্তিক মাসে, অক্টোবর নভেম্বর টাইমে। যখন ধনতেরাস শেষ হয় তখন আবার কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর আগমন ঘটে। তখন ভগবান বিষ্ণু নিদ্রা থেকে আবার জাগরিত হন। এটাকে বলা হয় দেব উত্থান একাদশী। এই দেব উত্থান একাদশীতে ভগবান বিষ্ণু আবার জগৎ সংসার চালনা করার দায়িত্ব গ্রহণ করেন।